আসসালামু আলাইকুম, NetMarketBD-র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি মেডিকেল ইকুইপমেন্ট, আর এটি হচ্ছে easy fit urine pant. Easy fit urine pant আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইউরিন প্যান্ট। যে আমরা তো আগে থেকে যেটা জানতাম এটা হলো ইউরিন ব্যাগ। ইউরিন ব্যাগ হলো যেটা ক্যাটাধার দিয়ে যেটা সেটিং করতে হতো ক্যাটাধারের মাধ্যমে, যেটা নার্স এসে বয়স্ক, আমাদের প্রত্যেকের বাসায় বয়স্ক বৃদ্ধ মুমূর্ষু রোগী আছে, স্ট্রোক প্যারালাইজ রোগী আছে, যারা নাকি বিছানায় প্রস্রাব করে অথবা প্রস্রাব ধরে রাখতে পারে না, মূলত তাদেরকে ইউরিন ব্যাগ দেওয়া হয়, যেটা ক্যাটাধারের মাধ্যমে সেটিং করা হয়। যে আমরা আজকে যেটা নিয়ে এসে, এটা কিন্তু নার্সের মাধ্যমে, নার্স ডেকে এনে বাসায় এটা ফিট করতে হয়, দুই তিন দিন পর পর কিন্তু এটা চেঞ্জ করতে হয়, ক্যাটাদার চেঞ্জ করতে হবে, এবং এটা কস্টলি। আর একটা হচ্ছে নার্সের একটা ভিজিটের বিষয় আছে। তো আজকে আপনাদের জন্য যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে urine fit pant, easy fit urine pant. যে এটা হলো বয়স্ক মা বাবা, বয়স্ক মুরব্বী, বৃদ্ধ মুমূর্ষু, একদম মুমূর্ষু রোগী যারা সবসময় বিছানায় শুয়ে থাকে, বিছানায় প্রস্রাব করে, মূলত তাদের জন্য আমরা নিয়ে এসেছি ইউরিন প্যান্ট। এই দেখতে পাচ্ছেন, এই যে ইউরিন প্যান্ট, অর্থাৎ প্রস্রাব জমা রাখার জন্য, প্রস্রাব ধরে রাখার জন্য ইউরিন প্যান্ট। এটা মূলত যারা সবসময়, আরটা হচ্ছে ইয়ং, অনেক ইয়ং জেনারেশন আছে যাদের নাকি প্রস্রাবের প্রবলেম আছে, সমস্যা আছে, যাদের দেখা যাচ্ছে যে অনেক সময় হাঁটা চলার সময় প্রস্রাব ঝরে, তাদের জন্য কিন্তু এই যে ইউরিন প্যান্টটি ব্যবহারযোগ্য। এই ইউরিন প্যান্টের সুবিধা হচ্ছে, এক নাম্বার এটা ক্যাটাদারের মতন চেঞ্জ করতে হয় না বারবার। নাম্বার টু হচ্ছে এটা কোনো নার্স লাগে না ইউরিন প্যান্টের জন্য। আরেকটা বিষয় হচ্ছে যে এটা যে কোনো সময় এটা ব্যবহার করা যায়, শুধু শুয়ে থাকার জন্য না। আমরা জানি যে ইউরিন ক্যাটাদার কাদেরকে দেয়, যারা নাকি সবসময় শুয়ে কাটায়, বিছানায় শুয়ে থাকে, হ্যাঁ, প্রস্রাব করে, তাদের জন্য মূলত আমরা জানি যে ইউরিন দেওয়া হয়। কিন্তু এই যে ইউরিন প্যান্টে হচ্ছে যারা মানে হাঁটা চলা করতে পারবে, এই যে প্যান্টটি পরে এভাবে, এই যে প্যান্টটি এখানে দেখতে পাচ্ছেন, যেভাবে প্যান্টটি পরে কিন্তু রুগী কিন্তু হাঁটা চলা করতে পারবে। এই যে কোমরে বাঁধার জন্য এই প্যান্টটি প্যান্টের মতো পরবে, শুধু সামনের দিক দিয়ে যে প্যান্টের অংশটা, এটা কোমরে এই বেল্টটা বাঁধবে। এরপর আমরা দেখতে পাচ্ছি এই যে নিচে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এখানে আমরা প্রস্রাবের যে স্থানটি, এটা কিন্তু এটার ভিতরে থাকবে। আর এই যে এই দুই পাশে দুইটা ফিতা আছে, এগুলো রানে এভাবে বাঁধবে। দেখতে পাচ্ছেন এখানে যে এখানে কিভাবে বেঁধেছে, তো এখানে বাঁধবে এভাবে কিন্তু খুবই ইজি ফিট। যে এটা হলো সিলিকন রাবারের, দেখতে পাচ্ছেন এটা সিলিকন রাবারের একটা ডিভাইস, যেটার মাধ্যমে প্রস্রাব কিন্তু এসে এখানে পড়বে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এটার সাথে যে ফাইভ আছে, প্রস্রাব কিন্তু থলেতে যাওয়ার জন্য ফাইভ আছে। এই যে ফাইভের একটা অংশ, এই যে এখানে যেভাবে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এভাবে যেভাবে ফ্যানটি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই প্রস্রাব এখান থেকে পড়ে ফাইভ এটার মাধ্যমে, এই ফাইভের মাধ্যমে কিন্তু এই ইউরিন ব্যাগ আছে, এখানে সাথে দুটি ইউরিন ব্যাগ দেওয়া হবে, দেখতে পাচ্ছেন ইউরিন ব্যাগ, হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন ইউরিন ব্যাগ। এটি 2 লিটারের ইউরিন ব্যাগ দেওয়া হবে একটা, আর একটা 1 লিটারের ইউরিন ব্যাগ দেওয়া হবে একটা। এই ডিভাইসটির সাথে দুইটি মূলত ইউরিন ব্যাগ দেওয়া হবে, একটি 2 লিটারের আর একটি 1 লিটারের। 2 লিটারেরটি যখন রুগী যখন শুয়ে থাকবে তখন খাটের সাথে কিন্তু এটা সেটিং করা যায়, খাটের সাথে দেখতে পাচ্ছেন। আমি যদি দেখাই এখানে যে এখানে খাটের সাথে এভাবে ঝুলিয়ে রাখা যাবে এটা দিয়ে। তারপর আর যেটা ছোট, যেটা এখানে ইউরিন ব্যাগ যেটি ছোট 1 লিটারের, এটি যখন রুগী হাঁটাচলা করবে, হ্যাঁ, তখন কিন্তু আপনার যে ছোট যেটা ব্যাগ এটি ইউজ করতে পারবে। এটা কিন্তু প্যান্টের ভিতরে, কাপড়ের ভিতরে যারা রুগীরা হাঁটাচলা করে এদিক সেদিক যায়, তারা কিন্তু এই যে প্যান্টের মাধ্যমে এটা পরে ব্যাগ এখানে ঝুলিয়ে রাখতে পারবে, ইউজ করতে পারবে। চমৎকার একটি পণ্য, এই যে একদম সিলিকন রাবারের, সফট একটা রাবারের যে এই ডিভাইসটি, এই ইউরিন ব্যাগটি। এই ইউরিন ব্যাগটি বৃদ্ধ মহিলা, হ্যাঁ, বৃদ্ধ মহিলা এবং বৃদ্ধ পুরুষ, বৃদ্ধ মুমূর্ষু রোগী মহিলা এবং পুরুষ দুজনের জন্যও কিন্তু এখানে আছে। আরটা হচ্ছে ইয়ং জেনারেশন যারা আছে, হ্যাঁ, ইয়ং পুরুষ যারা, তাদের জন্য আলাদা সিস্টেম আছে, তাদের জন্য আলাদা ইউরিন প্যান্ট আছে, ইউরিন প্যান্ট। তো এতক্ষণ এই যে ডিভাইসটি দেখালাম, ইউরিন প্যান্ট বলেন, ইউরিন ব্যাগ বলেন, এটির মূল্য হচ্ছে মাত্র 1400 টাকা, মূল্য মাত্র 1400 টাকা। এটি ন্যূনতম 5 বছর ইউজ করতে পারবে। এই একটি ব্যাগ 5 বছর কিন্তু এই প্যান্টটি ইউজ করতে পারবে। এটি কিন্তু ওয়াশেবল, যে ধোয়া যাবে, এটাও কিন্তু ওয়াশেবল। হ্যাঁ, আপনি ইচ্ছে মতো পরিষ্কার করে আবার শুকিয়ে আবার এটা ইউজ করতে পারবেন। এটা 5 বছর আপনি ইজিলি ইউজ করতে পারবেন। তো সেক্ষেত্রে কিন্তু এই যে ইউরিন প্যান্ট, ইউরিন ব্যাগ এগুলো কিন্তু কস্ট কমে যায় বয়স্ক রোগীদের জন্য। ঘন ঘন যে ক্যাটাটার চেঞ্জ করতে হয়, নার্সিং খরচ যেটা, এটা কিন্তু সেভ হয়। সেক্ষেত্রে এই যে ক্যাটাদার প্যান্টটি, ইউরিন প্যান্টটি কিন্তু খরচ অনেক কম এবং সুবিধা, রোগীদের জন্য সুবিধা।
তো দর্শক, এতক্ষণ যে পণ্যটি দেখালাম গুরুত্বপূর্ণ একটি পণ্য, স্ট্রোক রোগী, প্যারালাইস রোগী, বয়স্ক মা বা যারা সবসময় বাসা শুয়ে থাকে তার জন্য যে প্রস্রাবের ব্যাগটি, ইউরিন ব্যাগটি, হ্যাঁ, যাদের রুগীদের প্রস্রাব বিছানায় প্রস্রাব করে তাদের জন্য এই যে ইউরিন প্যান্টটি খুবই গুরুত্বপূর্ণ। এই ইউরিন প্যান্টটি, ইজি ফিট ইউরিন প্যান্টটি মূল্য হচ্ছে মাত্র 1400 টাকা। আর এটি সারা দেশে আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ হচ্ছে একদম বাসায় পৌঁছে দেওয়া, হোম ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। এটি ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। আমাদের সব হচ্ছে Saimum Surgical Mart, Bahaddarhat Exim ব্যাংকের নিচে, চট্টগ্রাম। চট্টগ্রাম বহদ্দারহাট এক্সিম ব্যাংকের নিচে, সাউথ ফিনলে সাউথ সিটির ঠিক বিপরীতে, বহদ্দারহাট পুলিশ বক্সের পাশে ফিনলে সাউথ সিটির ঠিক বিপরীতে এক্সিম ব্যাংকের নিচে হচ্ছে আমাদের চট্টগ্রাম শোরুম। এবং ঢাকা আপনার বাবুবাজার সুন্দরবন কুরিয়ার এখানে আসলে আমাদের পণ্যটি নিতে পারবেন এবং সারা দেশে কুরিয়ার মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের অনলাইন শপ হচ্ছে NetMarketBD, Facebook page হচ্ছে নেট মার্কেট বিডি, আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে নেট মার্কেট বিডি। আমাদের সাথে যোগাযোগের নাম্বার হচ্ছে 01911500268, 01911500268। এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো আছে। দর্শক, এছাড়াও মুমূর্ষু রোগীদের জন্য মেডিকেল এয়ারবেড প্রয়োজন হয়, মুমূর্ষু স্ট্রোক প্যারালাইজ রোগীদের জন্য যে ফিজিওথেরাপি মেশিন দরকার হয়, ফিজিওথেরাপি লাইট দরকার হয়, যাদের যেটি প্রয়োজন, এবং diabetes machine, blood pressure machine, digital blood pressure machine থেকে শুরু করে অল মেডিকেল আইটেম আমাদের কাছে পাচ্ছেন। আমাদের প্রত্যেকটি পণ্য দেখার জন্য আমাদের চ্যানেল নেট মার্কেট বিডিতে ভিজিট করতে পারবেন। নেট মার্কেট বিডি ইউটিউব চ্যানেলে আপনি ভিজিট করলে আমাদের প্রত্যেকটি পণ্য আপনি দেখতে পাবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের নেক্সট ভিডিও, আমাদের প্রত্যেকটি নতুন যে আপডেট ভিডিও আসবে, ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকন রয়েছে, বেল আইকনটি বাজিয়ে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।